আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইন নিয়ে, যেগুলোর উপরে আমরা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল আকার একটা ধামাকা অফার রেখেছি এবং কি স্পেশালিভাবে আপনাদের জন্য আমরা এই কালেকশনগুলো করেছি। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই কিন্তু আমাদের শপে আসার জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিব। আমাদের শপের লোকেশনটা হচ্ছে কিন্তু ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু সকলেই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলে দেরি না করে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো এক এক করে আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিব। তো ভাইয়া এক এক করে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দাও। ফার্স্ট অফ অল আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটা, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন, একদম মাথা নষ্ট করে একটা কালার। ওয়াও, দেখেন খুবই চমৎকার কালেকশনটা, দেখেন জাস্ট দেখেন একটু, খুব চমৎকারভাবে আপনার সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আবার নিচের পাইপিংও কিন্তু খুব সুন্দরভাবে একটা লেস লাগানো পেয়ে যাবেন। ফুললি বডি জুড়ে কিন্তু আপনার ব্লকের উপরে কাজ করা থাকবে। আর এই যে দেখেন বুকের অংশটা, উরি সর্বনাশ, খুবই চমৎকারভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্সি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এই যে গলাটা একটু দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর কিন্তু। ব্যাক সাইডটা একটু দেখা ভাইয়া, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর। ফুললি ব্যাক সাইডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ব্লকের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে আপনারা পেয়ে যাবেন, একদম পিওর সুতি, একদম পিওর সুতির ভিতরে। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, একটা মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর অবশ্যই আপুরা আপনারা যদি দোপাট্টাটা একটু দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ওয়াও, কি দিচ্ছে এগুলো, এই যে দেখেন পুরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা। আর এইগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার প্রাইসে। তো অবশ্যই এই স্পেশালি ধামাকা অফারটি কিন্তু কেউ মিস করবেন না, সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে স্যালোয়ারটা দেখেন একটু জাস্ট, এই যে দেখেন পুরি সর্বনাশ, স্যালোয়ারের পাইপিংও কিন্তু নিচে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কাটওয়ার্কে কাজ করা রয়েছে। তো আপনাদেরকে এখন এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, খুবই চমৎকার কালেকশনগুলো। তো আপনাদেরকে এখন দেখাবো ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও, ব্ল্যাক কালার মানেই হচ্ছে ওয়াও। পুরি সর্বনাশ, কি দিচ্ছে এগুলো, ওয়াও। এই যে দেখেন গলার কাজটা একটু দেখেন জাস্ট, একদম মাথা নষ্ট করা ভাবে আপনার সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন, ফুললি বডি জুড়ে কিন্তু আপনার ব্লকের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু আবার নিচের পাইপিংও কিন্তু খুব চমৎকারভাবে আপনারা কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্সের উপরে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। ব্যাক সাইডটা একটু দেখাও ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন, উই সর্বনাশ, দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা ভাবে ফুললি ব্যাক সাইড জুড়েও কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে। দাও দোপাট্টাটা দেখিয়ে দাও আপনাদেরকে এক এক করে। সর্বনাশ, কি দিচ্ছে এগুলো! এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও। আর এই যে দোপাট্টাটা কিন্তু আপনার পাঁচ হাত লম্বা প্লাস হবে। আর দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব চমৎকারভাবে একটা লেস লাগানো, অনেক সুন্দর ইউনিক একটা দোপাট্টা। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইজে। আর এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে আপনারা কিনতে যান, এই যে দেখেন ব্ল্যাক কালারের উপরে আপনার স্যালোয়ারটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, একটা মাথা নষ্ট করা একটা ডিজাইন। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই স্পেশালি ধামাকা অফারে, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসেন। উরে সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিকভাবে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা রয়েছে, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। ফুললি বডি জুড়ে কিন্তু আপনার ব্লকের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। আর নিচের পাইপিংটা দেখেন, জাস্ট ওয়াও। আর ব্যাক সাইডটা একটু দেখা ভাইয়া, এই যে দেখেন পেছনের সাইডটা, এই যে দেখেন, উই সর্বনাশ। তো অবশ্যই আপনারা এক এক করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও। তো এগুলো যদি আপনারা বাইরের থেকে কিনতে যান, আপনাদের থেকে মিনিমাম এগুলো দুই হাজার আড়াই হাজার করে লাগবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি দুই হাজার আড়াই হাজার টাকা ড্রেস অনলি মাত্র এগারোশো টাকা। আর এই অফারটি কিন্তু কেউ মিস করবেন না, আপনাদের জন্য কিন্তু স্পেশালি ধামাকা অফার রাখা হয়েছে। অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এটা কিন্তু ফুললি দোপাট্টা পেয়ে যাবেন, খুবই চমৎকার। সালোয়ারটা একটু দেখা ভাইয়া, এই যে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা কিন্তু সেম কালার ম্যাচিং পেয়ে যাবেন। আর এই যে এগুলো হচ্ছে আদার্স কালারগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলেই কিন্তু দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের শপটিতে সকলে মিলিয়ে কিন্তু ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে।